তথ্য প্রযুক্তি ও ভাষা জ্ঞান আধুনিক বিশ্বের অগ্রগতির প্রধান চালিকা শক্তি। এই সত্যটি গভীরভাবে উপলব্ধি করেছেন ঝিনাইদহের বিশিষ্ট সমাজসেবক ও দূরদর্শী ব্যক্তিত্ব মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদী মহুল। তার চিন্তার বাস্তব প্রতিফলনই হল মুসা মিয়া ICT and language centre. 2023 সালের 4 অক্টোবর শেরেবাংলা সড়কে যাত্রা শুরু করা এই আধুনিক প্রশিক্ষণ কেন্দ্র ইতিমধ্যেই ঝিনাইদহের তরুণ প্রজন্মের স্বপ্ন ও সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিয়েছে। এখানে শুধু ICT প্রশিক্ষণই নয়, তরুণদের জন্য চালু রয়েছে ইংরেজি ভাষা শিক্ষা কার্যক্রম। খুব শিগগিরই আরবিক ও জাপানি ভাষার কোর্সও চালু হতে যাচ্ছে। একই সাথে বাংলাদেশ ফ্রিল্যান্সিং ডেভেলপমেন্ট সোসাইটির সহযোগিতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কার্যক্রমও পরিচালিত হচ্ছে, যার মাধ্যমে শিক্ষার্থীরা ঘরে বসেই বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগ পাচ্ছে। উল্লেখ্য বিষয় হল, এই উদ্যোগের সূচনা হয়েছিল 2021 সালের 21শে ফেব্রুয়ারি ভাষা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ঝিনাইদহ ক্লাবের নিচতলায়। ছোট পরিসরে শুরু হওয়া সেই যাত্রা আজ নিজস্ব ভবনে আরও বড় স্বপ্ন নিয়ে এগিয়ে চলছে। এরই ধারাবাহিকতায় হরিণাকুণ্ডুতেও চালু হয়েছে আরেকটি প্রশিক্ষণ কেন্দ্র। ভবিষ্যতে 300 থেকে 400 শিক্ষার্থীকে একসাথে প্রশিক্ষণ দেওয়ার সুযোগ দিতে নিজস্ব জমিতে আধুনিক অবকাঠামো নির্মাণের পরিকল্পনাও হাতে নিয়েছেন মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহেদী মহুল। ভাষা সৈনিক মুসা মিয়ার স্মৃতিকে শ্রদ্ধা জানিয়ে প্রতিষ্ঠিত এই কেন্দ্র শুধু ঝিনাইদহ নয়, সমগ্র দক্ষিণ পশ্চিমাঞ্চলের তরুণদের জন্য হয়ে উঠছে দক্ষতা, কর্মসংস্থান ও আত্মমর্যাদার সোনালী ভরসা। ঝিনাইদহবাসীর দৃঢ় বিশ্বাস, মুসা মিয়া ICT and language centre আগামী প্রজন্মকে এনে দেবে আত্মবিশ্বাস, উন্নত জীবন ও উজ্জ্বল ভবিষ্যতের আলোকবর্তিকা।